যেতে হচ্ছে, ঠিক আছে, যাবো বিকালবেলা পালিয়ে আসবো। দেখো কে কে যাচ্ছে আমার সঙ্গে, দেখো দিদি হাই করে দে,
হাই।
এই হচ্ছে ভাগনা, হাই করে দে মামা, ও লজ্জা পাচ্ছে, ঠিক আছে। দেখো যাচ্ছি পিসির বাড়ি।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? অনেকদিন পরে ভিডিওটা ছাড়ছি। জন্মাষ্টমী তো চলে গেছে, অনেকদিন ভিডিওটা ছিল কিন্তু সময় পাইনি ছাড়ার জন্য, তাই আজকে ছাড়ছি। দেখো পিসির বাড়ি যাবো, এবার মিষ্টি না নিলে হয় না, প্রথমে ফার্স্টেই মিষ্টি দোকানে চলে এসেছি, মিষ্টি নিবো। এবার কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। মিষ্টিটা আমরা ফুল নিব, ফুল নিয়ে যাবো। আর জামা কাপড় তো কিনেই নিয়েছিলাম আগের দিন রাত্রেবেলা, ঠিক আছে। এবার জামা কাপড় কিনে নিয়েছিলাম বলে আরও আমাদের সুবিধা হয়েছে, তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। ওখানে জেঠু আমাকে ফোন করছে, এবার সব কেনাকাটি পুরো কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা দেখো রাস্তা ভুলে গেছি, সবাইকে জিজ্ঞেস করে করে আমাদেরকে যেতে হচ্ছে।
এবার পিসির বাড়ি চলেছি, কিন্তু রাস্তা ভুলে গেছি।
বহুত দিন পরে, মানে বহুত বছর পরে এসেছি। আর একটা রাস্তা জানি, ঠিক আছে, ওই গ্রামের পর দিয়ে রাস্তাটা জানি, কিন্তু এই রাস্তা জানি না, ভুলেই গেছি, ঠিক আছে। জিজ্ঞেস করে করে যাচ্ছি, কতটুকু যাওয়া যায় দেখাচ্ছি।
ফাইনালি যাচ্ছি, কিন্তু ঘর এখনও পাইনি, আর একটু পর ঘরটা পেয়ে যাব।
গান করতে
এবার দিদি আর আমি যাচ্ছি, জেঠু আমাকে বাগনাকে নিয়ে চলে গেছে।
অলরেডি রাস্তাটা পেয়েছি, ঠিক আছে, কিন্তু বাড়ি এখনো পৌঁছায়নি। বাড়ি যখন পৌঁছাবো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
ফাইনালি দেখো বাড়িটা দেখতে পেয়ে গেছি। ওখানে ঠাকুমার মুখ দিয়ে দেখছে যে আমরা কখন আসবো। ফাইনালি এসে ঘরের ভিতরে ঘরে বসেছি, যা গরম পড়েছে একটু ফ্যানে বসলাম, তারপর দেখতে চলে এসেছি তো কোথায় ঠাকুরগুলো সাজানো হচ্ছে। এবার ঠাকুর ঘরটা দেখাবো। দেখো পিসি সামনে দাঁড়িয়ে আছে, আমার বড় পিসি, ও ও পিসিদের বাড়িতেই পুজো হচ্ছে। এখন পুরো ডেকোরেশনটা দেখো। আর এখানে দিদি আমাকে বললো আমি কেমন আছি। এবার পুরো দিদি বৌদি আর অনেকেই আছে, আমি চিনি না চিনি না কিন্তু ওরাও আমার কেউ আত্মীয় হবে। সাজানো চলছে। এবার দেখো পুরো সাজানো চলছে এখনও, পুরো ভোগ টোগ দিলে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, দেখতে থাকো। এবার দেখো পিসি পুজো শুরু করে দিয়েছে, আমার পিসিই পুজো করে বাড়িতে। ওরা ওইখানে দিদিরা দাঁড়িয়েছে, দিদিও সাজাচ্ছিল, কিছু একটা কেনার জন্য চলে এসেছে। দেখো কতটা ভোগ আমি নিজেও জানি না, ছাপ্পান্নটা না কতটা জানি না, কিন্তু ভোগ আয়োজন করা হয়েছে। তার পুজো দেখো। এবার তাড়াতাড়ি করে খেতে চলে এসেছি। অলরেডি আমি খাওয়ার সময় তো ভিডিও করি না, তোমরা জানো, ঠিক আছে। সাইডে পাশে আমার ভাগ্নে বসলো, ওই কখন ভিডিও করেছে আমিও জানি না।
ভালো কিছু দেখো দেখাচ্ছি।
হুম এবার লাস্টে পুরো বাড়ি আসার আগে দেখে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো পুরো ভোগ।
কেন বাড়ি চলে আসতে হবে, বাড়ি চলে আসতে হবে। টোটো চলে এসেছিলো, চলে এলাম। এবার আমি গ্রাম পর দিয়ে যে দিক দিয়ে এসেছিলাম ওই দিক দিয়ে আসবো না, আর একটা রাস্তা বলেছিলাম, ওই রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক আছে। চলে এলাম কেন জানো তো, মা আমার অসুস্থ, সেই জন্য মাকে রেখে দিয়ে এসেছি বাড়িতে, আমাকে বাড়িতে পৌঁছাতে হবে তাড়াতাড়ি, তাই টোটোতে চলে এসেছি। এবার তোমাদের রাস্তা দেখাবো। আর বলো কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়েছিল, তো কেমন আনন্দ করলে নিশ্চয়ই কমেন্ট কি জানাবে, ঠিক আছে। এবার চলে এসেছি অটোতে, অটোতে স্ট্যান্ড নেমে উঠতে আবার অটো পেয়ে গেলাম, অটোতে পুরো রামনগর পৌঁছাবো। জানো তো আমার বাড়ি রামনগর সবাই। এইটুকু সবাই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো। আজকের ব্লগ এইটুকু।